নমস্কার, আপনারা দেখছেন আমার ছোট্ট YouTube channel Voice of Anirban, সঙ্গে আমি আপনাদের আপনজন অনির্বাণ চৌধুরী। সাধারণত এই সময় আমি ভিডিও করি না, কিন্তু বাধ্য হয়ে করতে এলাম একটা অনুরোধ রাখতে। সেই অনুরোধটা যারা আন্দোলনকারী, যোগ্য চাকরিহারা শিক্ষক তাদের কাছে, এবং অবশ্যই আমাদের মতন আমজনতা এবং সমস্ত রাজনৈতিক দলের কাছে। আমি আপনাদের কাছে বিশদে আসব, তার আগে শুধু একটা ছোট্ট অনুরোধ করব যে চ্যানেলটাকে একটু, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল কয়েক মাসের, একটু এটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে দেবেন, যাতে আমার সমস্ত ভিডিওর আপনারা নোটিফিকেশানটা আগে পান। দ্বিতীয়ত হচ্ছে, অবশ্যই আপনাদের এই ভিডিওর প্রেক্ষিতে যদি কোনো বক্তব্য থাকে কমেন্ট সেকশানে লিখবেন। আমি প্রত্যেকের কমেন্ট অত্যন্ত দায়িত্ব নিয়ে সকলকে সম্মান জানিয়েই পড়ে থাকি, রিপ্লাইও দেওয়ার চেষ্টা করি। আর তিন নম্বর হচ্ছে, ভিডিওটা যদি ভালো লাগে একটু লাইক করে শেয়ার করে দেবেন, যাতে আরও বেশি মানুষ দেখতে পারে। দেখুন, আপনাদেরকে বলি যে আমার এই বক্তব্যের শুরুতে আমি একটা ছোট্ট আগে ভিডিওর ক্লিপিং আপনাদের দেখাই।
আমরা আচার্য সদনে শান্তিপূর্ণ অবস্থান করেছি। গত রাতে আমরা ছিলাম, পুলিশ প্রশাসন আমাদের একটু ত্রিপল বেছাতেও দেয়নি। আমরা ঘাসের উপর শুয়েছি, কিন্তু আমরা থেকেছি। আমরা লড়াইয়ের একটি বীজ এখানে বপন করেছি। আজকের এই দাবিতেই যে এক্ষুনি রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন যোগ্যদের চাকরিটা বাঁচানোর স্বার্থে তারা ওএমআর শিট মিরর ইমেজ এবং যোগ্যদের নিখুঁত তালিকা প্রকাশ করুক। যতক্ষণ না প্রকাশ হবে আমরা এখানে অনশনের কর্মসূচি ঘোষণা করছি। কারণ আমরা রাজ্যের শান্তিপ্রিয়, আইনের প্রতি শ্রদ্ধাশীল একজন শিক্ষক, শিক্ষিকা কিংবা শিক্ষাকর্মী। সুতরাং এই শান্তিপূর্ণ অহিংস আন্দোলনের পথই আমরা বেছে নিয়েছি। আমরা এই আচার্য সদনের এই খোলা প্রাঙ্গণে, যেখানে গ্রীষ্মের এই তাপপ্রবাহের মধ্যেই, এই চূড়ান্ত অব্যবস্থার মধ্যেই আমরা অনশনের কর্মসূচি গ্রহণ করতে বাধ্য হয়েছি।
দেখলেন আপনারা, এই চাকরিহারা যোগ্য শিক্ষক যারা তৃণমূল নেতাদের টাকা দিয়ে সাদা খাতা জমা দিয়ে চাকরি পাননি, এরাও স্কুলে চাকরি করতেন, আজকে তাদের স্কুলের ব্ল্যাকবোর্ডে ডাস্টার চক নিয়ে ছাত্রদের পড়া বোঝানোর বা বই নিয়ে পড়ানোর দায়িত্ব ছিল। সেই শিক্ষকরা আজকে ওই আচার্য সদনের সামনে বসে আছেন এই চরম রোদের মধ্যে। কালকে থেকেই তারা ছিলেন, সারা রাত ছিলেন, আজকেও আছেন, আবার এরা এখন থাকবেন, কারণ শুনলেন যে এরা অনশনের ডাক দিয়েছেন। যতক্ষণ পর্যন্ত তাদের দাবি পূরণ না হবে, সেই দাবি পূরণ না হওয়া অবধি তারা অনশনে বসে থাকবেন। আর সবথেকে বড় কথা হচ্ছে, আপনারা শুনলেন, এটা খুব কষ্ট লাগলো আমাদের, কালকে পুলিশ তো নির্যাতন করেইছে, মধ্যযুগীয় বর্বরতা। তার পাশাপাশি গতকাল যখন এরা বসেছে, এদের কোনো ম্যারাপ টাঙাতে দেয়নি, এরা খোলা আকাশের নিচে একেবারে মাঠের ওপরে ত্রিপল পেতে তারা বসেছিল। জানি না কতক্ষণ এই সরকার, এই পাষণ্ড সরকার, নির্দয় সরকার, নির্মমতা সরকার কতক্ষণ তাদেরকে বসতে দেবে। কিন্তু আমি এই প্রেক্ষিতে আপনাদের কাছে, মানে সাধারণ মানুষের কাছে, আমার ছোট্ট ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে, এই যারা আন্দোলন করছেন তাদের কাছে এবং সমস্ত রাজনৈতিক দলের নেতৃত্বের কাছে একটা ছোট্ট অনুরোধ করব। আমরা চোখের সামনে দেখেছি আরজিকরের আন্দোলনটা কিভাবে বিলুপ্ত হয়ে গেল। এখন ওই প্রতিটা মাস আসলে তার মৃত্যুর যে মাস পূরণ হলে, ধর্ষণের মাসটা পূরণ হলে শুধু একটা করে মিছিল হয়, আর লোক সংখ্যা আস্তে আস্তে কমতে কমতে একেবারে খুবই ক্ষয়িষ্ণু হয়ে গেছে। আন্দোলনটাকে এই চতুর মুখ্যমন্ত্রী তিনি ধ্বংস করেছেন। এবং আমি আজকে সকালের ভিডিওতেও যেটা বলেছিলাম, আমার এই ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, দেখে নেবেন যারা দেখেননি। আজকে সকালের ভিডিওতে, সকাল নটার ভিডিওতেও আমি বলেছিলাম যে রাজ্য সরকার, এই মমতার সরকার দু হাজার ছাব্বিশ সালের যে নির্বাচন, সে নির্বাচনে তারা সিঁদুরে মেঘ দেখছে, তারা কখনোই এই আন্দোলনকে তারা সফল হতে দেবে না। আমার শুধু অনুরোধ, যারা আন্দোলনকারী তাদের কাছে বলবো, আপনারা সঠিক সিদ্ধান্ত নিয়েছেন, শান্তিপূর্ণভাবে আপনারা অনশন আন্দোলনে ওখানে থাকুন। কিন্তু একটা জিনিস, যে আমরণ অনশনের ডাক দেবেন না, যেটা ভুল করেছিল জুনিয়র ডাক্তাররা। আপনারা অনশন করুন, রিলে অনশন করুন। এবং দুই হচ্ছে যে সাধারণ মানুষের কাছে আমি অনুরোধ করব যে আপনারা ওই আন্দোলনে মাথায় ছাদ না থাক, বৃষ্টি হোক, রোদ হোক, জল হোক, আমি নিজেও থাকবো। আপনাদেরও বলছি, আপনারা আসুন, ওদের সাহস যোগাতে ওদের পাশে থাকতে হবে।
তিন নম্বর, যেটা আমি সমস্ত রাজনৈতিক দলের কাছে, নেতৃত্বের কাছে অনুরোধ করব যে দয়া করে এই যে আন্দোলন, এই ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি চলে যাওয়ার যে আন্দোলন, তার মধ্যে বিশেষ করে যোগ্যদের চাকরি চলে যাওয়ার যে আন্দোলন, তারা হকের দাবিতে লড়ছে। আবার শোনা যাচ্ছে প্রাইমারিতে চৌত্রিশ হাজার শিক্ষকের চাকরি যাওয়াটা শুধু সময়ের অপেক্ষা। এই চোর, জোচ্চোর, তোলাবাজ, এই তৃণমূল দল এবং তাদের এই বাটপার সরকারের আমলে আজকে সমস্ত জায়গায় যেমন দুর্নীতি, সেরকম সমাজের যে ভবিষ্যৎ গড়ার কারিগর যারা, শিক্ষক নিয়োগেও দুর্নীতি। আমার আপনার শিক্ষককে আমরা সেই ছাত্রকে, বাড়ির ছেলেকে আমরা সেই শিক্ষকের কাছে পড়তে দিচ্ছি যারা সাদা খাতা জমা দিয়ে তোলামূলের নেতাদের পয়সা দিয়ে তারা আজকে পড়িয়েছে এতদিন। এবং রাজ্য সরকারের কাছে অরিজিনাল ওএমআর শিট আছে, তারা ইচ্ছা করে প্রকাশ করছে না, কারণ প্রকাশ করে যারা অরিজিনাল অযোগ্য তাদের সংখ্যাটা যদি বেরিয়ে যায়, তারা এলাকা এলাকায় গিয়ে তোলামূলের নেতাদের কলার ধরে পয়সা আদায় করবে, রাজ্য জুড়ে এটা ছড়িয়ে যাবে। আমি আপনাদের কাছে এইটুকুই অনুরোধ করব যে যতগুলো সংগঠন হয়তো পৃথক পৃথকভাবে এই আন্দোলন করছেন, আপনারা আসুন সবাই একত্রিতভাবে এই আন্দোলনটাকে একটা বৃহৎ আকার দিন। এবং রাজনৈতিক দলগুলোর কাছে যেটা বলছিলাম যে রাজনৈতিক দলগুলো এর মধ্যে সস্তার পলিটিক্স ঢোকাবেন না। আপনার রং হতে পারে লাল, আপনার রং হতে পারে সবুজ, আপনার রং হতে পারে গেরুয়া, আপনার রং হতে পারে অন্য কিছু, কিন্তু এই আন্দোলনের ময়দানে গিয়ে সহমর্মিতা জানানো এটাই মুখ্য কাজ। দখলদারির রাজনীতিটা দয়া করে করবেন না। যারা হিন্দু মুসলিমের রাজনীতি করেন, হিন্দু মুসলিম করে মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করেন, তারা দয়া করে সেই রাজনীতিটা, নোংরা রাজনীতিটা এর মধ্যে ঢোকাবেন না। কারণ রাম জন্মভূমি নিয়ে যে আন্দোলন করেছিলেন, আজকে এই রামনবমীর দিন যে আন্দোলন করেছিলেন, স্বয়ং রামচন্দ্র কিন্তু যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করাতে পারেনি। তাই যারা ওই হিন্দু মুসলিম নিয়ে বিভাজনের রাজনীতি করবেন তারা দূরে থাকুন, আর যদি থাকেন তাহলে এর মধ্যে দয়া করে বিভাজন ঘটাবেন না। এই সরকারকে বাধ্য করতে হবে। এবং ধীরে ধীরে দেখবেন এই আন্দোলনের পাশে ওই বঞ্চিত যারা সরকারি কর্মচারী, যারা মাসের পর মাস, বছরের পর বছর দিয়ে থেকে বঞ্চিত, সেই আন্দোলনকারীরাও এসে দাঁড়াবে। আজকে সেই অভয়ার মা বাবা থেকে শুরু করে আমরা যারা সাধারণ মানুষ, ওই অভয়ার নৃশংস হত্যা এবং ধর্ষণের ঘটনায় আজও বিচার পায়নি সঠিকভাবে, আমরা গিয়ে দাঁড়াবো।
আজকে যারা আবাস যোজনায় পয়সা দিতে হয়েছে, আজকে যাদেরকে একশো দিনের কাজের পাওয়ার জন্য টাকা দিতে হয়েছে, আজকে পুলিশ যাদের ওপরে জুলুম করছে শুধুমাত্র বিরোধী রাজনীতি করার জন্য, তাদের ওপর আক্রমণ করে তাদেরকে জোর করে শাসক দলের নাম লেখাবার চেষ্টা করছে, আজকে সেই সমস্ত উৎপীড়িত, বঞ্চিত, শোষিত মানুষরাও আপনাদের পাশে থাকবে, এই আন্দোলনের পাশে থাকবে। আমি আপনাদের কাছে শুধু একটা করো মানে আমার আন্তরিক, আমার অন্তর থেকে একটা আবেদন করছি, এই আন্দোলনটাকে আরজিকর আন্দোলন হতে দেবেন না। এই আন্দোলন করেঙ্গে ইয়ে মরেঙ্গে, আমি গান্ধীজির ওই নীতির কথা বলছি, করেঙ্গে ইয়ে মরেঙ্গে। আজকে সেই পথ ধরে এগোতে হবে। আসুন আমরা সবাই মিলে এই শিক্ষকদের আন্দোলনকে আমরা শক্তিশালী করি, তাদের পাশে দাঁড়াই। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে সঠিকভাবে গড়ে তুলতে গেলে যে পৃথিবীটাকে আমরা রেখে যাব সেটা আগামী দিনে শিশুদের বাসযোগ্য ভূমি গড়ে তুলতে এই শিক্ষকদের এই আন্দোলনের পাশে দাঁড়ানো, যতদিন পর্যন্ত দাবি পূরণ না হচ্ছে, এই সরকারকে বাধ্য করা পর্যন্ত এই আন্দোলনকে পাশে দাঁড়িয়ে তাদেরকে শক্তি, সাহস যোগাতে হবে আমাদের সমস্ত রাজনৈতিক দলকে এবং শান্তিকামী শুভবুদ্ধি সম্পন্ন মানুষদের। যে সমস্ত বুদ্ধিজীবীরা বিকিয়ে গেছেন, বিক্রি হয়ে গেছেন, পচে গলে গন্ধ বেরোচ্ছে, তাদেরকে বাদ দিন, তারা যত না আসে তত ভালো। যারা সুস্থ চিন্তা করেন, সৃষ্টিশীল চিন্তা করেন, তারা আসুন। এই আন্দোলনকে আজকে একটা রূপ দিতে হবে, বৃহৎ আকারে রূপ দিতে হবে। মনে রাখবেন, এটাই কিন্তু শেষ সুযোগ। আপনাদের মন্তব্য আপনারা কমেন্ট সেকশানে লিখবেন। আজকে এইটুকুই শেষ করলাম আজকের প্রতিবেদন। আবার দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকবেন, নমস্কার।